নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক রহস্যময় যাত্রায় বের হব, যেখানে সময়ের দেওয়াল ভেঙে আমরা দেখব নিজের অতীত জন্ম। আমরা খুঁজে নেব কেন কিছু সম্পর্ক এমন গভীর, কেন কিছু ভয় যেন জন্মগত, কেন কিছু কষ্টের মূলে আছে এমন কিছু যার ব্যাখ্যা এই জন্মে নেই। আজকের বিষয় past life regression therapy, অর্থাৎ পূর্বজন্মের স্মৃতি প্রত্যাবর্তন চিকিৎসা, এবং এর সাথে যুক্ত কর্মের আয়না, অর্থাৎ KARMO KA AAINA, কর্মফল এবং পুনর্জন্মে তার প্রভাব। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা ধাপে ধাপে বুঝব past life regression therapy কি, এর বৈজ্ঞানিক দিক, আধ্যাত্মিক ব্যাখ্যা, সেশন কেমন হয়, বাস্তব কেস স্টাডি, কর্মফল এবং পুনর্জন্ম, এবং অবশেষে নিজেকে চেনার উপায়। চলুন শুরু করি। Past life regression therapy, বাংলায় যার অর্থ পূর্বজন্মের স্মৃতি প্রত্যাবর্তন চিকিৎসা, এটি মূলত এক ধরনের সাইকোথেরাপি। এই থেরাপিতে একজন প্রশিক্ষিত থেরাপিস্ট আপনাকে গভীর শিথিল অবস্থায় হিপনোসিস নিয়ে যান। যখন মস্তিষ্কের সচেতন স্তর কিছুটা পিছিয়ে যায়, অবচেতন মন সক্রিয় হয়। এই অবস্থায় নাকি মানুষের অতীত জন্মের স্মৃতি বা ইমপ্রিন্টস, সংস্কার ভেসে ওঠে। অনেকেই বলেন, আমরা শুধু এই জন্মের অভিজ্ঞতা বহন করি না, আমাদের আত্মা বহন করে শত শত জন্মের অভিজ্ঞতা। যেমন অকারণ ভয়, অজানা মানুষের প্রতি টান বা বিতৃষ্ণা, জন্মগত প্রতিভা একরকম ডেজা ভু অনুভূতি, বেদনা যেটার কোনো চিকিৎসাগত কারণ নেই। এই সবই নাকি পূর্বজন্মের ছাপ। Past life regression নতুন কোনো ধারণা নয়। প্রাচীন ভারতীয় দর্শন, উপনিষদ, ভাগবত গীতা, সব জায়গাতেই পুনর্জন্ম ও কর্মফলের ব্যাখ্যা আছে। গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, যথাপূর্বে বহন জন্মানময় তা চ অর্জুন, অর্থাৎ অর্জুন, তোমার এবং আমার বহু জন্ম হয়েছে। বৌদ্ধ দর্শনে এই পদ্ধতিকে বলা হয় জাতক স্মৃতি বা পূর্বজন্মের স্মৃতি। আধুনিককালে ড ব্রায়ান ওয়েইস, ড ইয়ান স্টিভেনসন এই ধরনের গবেষণা করেছেন। ড ব্রায়ান ওয়েইসের বই মেনি লাইভস মেনি মাস্টার্স সারা বিশ্বে আলোড়ন তুলেছিল। তিনি চিকিৎসা বিজ্ঞানের একজন মনোরোগ বিশেষজ্ঞ হয়েও স্বীকার করেছিলেন, তার রোগীরা ট্রান্সে গিয়ে পূর্বজন্মের ঘটনা বলত এবং এতে তাদের রোগ সেরে যেত। অনেক বিজ্ঞানী বলেন, এটা অবচেতন মনের গল্প তৈরি করার ক্ষমতা। হিপনোসিসে যেসব গল্প উঠে আসে, তা হয়তো রোগীর মনেরই রূপক, মেটাফোর। এটা রিয়েল না, এটা সিম্বলিক। কিন্তু অন্য পক্ষ বলে, অনেক গল্পে থাকে নিখুঁত ঐতিহাসিক তথ্য। যেসব জায়গা বা ঘটনা রোগী জানে না, সেসবও উঠে আসে। এমনকি ভাষাও যা সে শেখেনি। ভারতীয় দর্শন বলে, জন্মমৃত্যু পর্যন্ত কর্মফল, অর্থাৎ জন্মের পর জন্ম ধরে আমরা নিজের কর্মফল ভোগ করি। আপনার জীবনে আজ যা কিছু হচ্ছে, সুখ, দুঃখ, রোগ, সম্পর্ক, সবই কর্মফলের ফল। Past life regression therapy এটা শুধুমাত্র আগের জন্মের ছবি দেখায় না।
এটি কর্মের আয়না, KARMO KA AAINA। অর্থাৎ আপনি কেন এই জন্মে এমন পরিস্থিতিতে আছেন? কোন সম্পর্ক কামিক, কিসের ফল আজকের কষ্ট? এই থেরাপি মানুষকে নিজের কর্ম বুঝতে শেখায়। Past life regression session মোটামুটি এইভাবে চলে। প্রথমে কাউন্সেলিং, ক্লায়েন্ট কেন আসছে, কোন সমস্যা, তারপর ডিপ রিল্যাক্সেশন বা হিপনোসিস, 40-60 মিনিট। গাইডেড ভিজুয়ালাইজেশন, থেরাপিস্টের নির্দেশে মনে ছবি ফুটে ওঠা। রোগী আগের জন্মের ঘটনা দেখে বা বলে। থেরাপিস্ট নোট নেন এবং শেষে ক্লায়েন্টকে জাগান। এরপর ডিসকাশন, কি দেখা গেল, এর মানে কি। এক সেশনেই সব হয় না, অনেককে 3-4 সেশন দরকার হয়। অনেকেই বলেন, তারা এমন মানুষের দেখা পান যাকে এই জন্মে ভালোবাসেন বা ঘৃণা করেন, এবং তখন বোঝা যায় কার্মিক বন্ড। চলুন শোনাই একটি বাস্তব অভিজ্ঞতা। এক মহিলা সবসময় এক ভয় পেতেন, আগুনের ভয়। চিকিৎসা করিয়েও কিছু হয় না। Past life regression সেশনে দেখা গেল, সে এক মধ্যযুগীয় গ্রামে জীবিত পুড়িয়ে মারা হয়েছিল। সেই স্মৃতি তার অবচেতনে থেকে গেছে। সেশন করার পর ভয় প্রায় চলে যায়। আরেকজন যুবক, তার বাবা মার সাথে সম্পর্ক ভীষণ খারাপ। সেশনে বের হয়, আগের জন্মে তারা শত্রু ছিল। এই বোঝাপড়া তাকে ক্ষমা করতে শিখায়। অর্থাৎ এই থেরাপি শুধু স্মৃতি নয়, ক্ষমা করা, নিজের দায় স্বীকার, কার্মিক সাইকেল ভাঙা, নতুন করে জীবন দেখা। বন্ধুরা, আমরা এতক্ষণ শুনলাম past life regression therapy কি, তার ইতিহাস, বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক ব্যাখ্যা এবং বাস্তব অভিজ্ঞতা। এবার চলুন আরও গভীরে যাই, কর্মফল, অর্থাৎ KARMO KA AAINA। আসলে past life regression therapy হল সেই আয়না, যা আমাদের কর্মফলকে স্পষ্ট করে দেখায়। অনেকেই বলেন, আমার জীবনে এত কষ্ট কেন? আমি তো কারো ক্ষতি করিনি, তবু কেন আমাকে এটা সহ্য করতে হচ্ছে? কেন কিছু সম্পর্ক এত জটিল? এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে থাকে আমাদের কর্মে। কর্ম শব্দটা এসেছে সংস্কৃত ক্রি ধাতু থেকে, অর্থাৎ করা। যা কিছু আমরা করি, চিন্তা, কথা, কাজ, সবই কর্ম। শুধু শারীরিক কাজ নয়, মনের ভাবনাও কর্ম, বাক্যের শব্দও কর্ম। ভারতীয় শাস্ত্রে বলা হয় তিন ধরনের কর্ম। কায়িক কর্ম, শরীর দিয়ে করা কাজ। মানসিক কর্ম, চিন্তা, বাসনা, অভিপ্রায়। বাচিক কর্ম, কথা বলা। প্রতিটি কর্ম এক প্রকার বীজ। যেমন বীজ বপন করলে কিছুদিন পর গাছ হয়, তেমনি কর্মের বীজও ফল দেয়। শাস্ত্রে বলা হয়, যত কর্ম তত ফল, অর্থাৎ আমরা যেভাবে কাজ করি সেভাবে ফল পাই। ভালো কাজ ডান দিকে পয়েন্ট করা তীর ভালো ফল, খারাপ কাজ ডান দিকে পয়েন্ট করা তীর কষ্টের ফল। কিন্তু ফল সব সময় এই জন্মে আসে না, অনেক ফল আসে সঙ্গে সঙ্গে, যেমন কারো মুখে খারাপ বললে সম্পর্ক খারাপ হয়।
আবার অনেক ফল অবচেতন স্তরে থাকে এবং পরের জন্মে আসে। শাস্ত্রে একে বলা হয় সংস্কার বা ইমপ্রেশন। এই সংস্কারগুলো অবচেতন মনে সঞ্চিত থাকে। নতুন জন্মে আমরা সেই সংস্কার নিয়ে জন্মাই। তাই বলা হয় জন্ম, পরিবার, শারীরিক বৈশিষ্ট্য, মানসিক গঠন সবই কর্মফলের ফল। বন্ধুরা, এই থেরাপি, past life regression, আসলে আমাদের কর্মের আয়না। KARMO KA AAINA মানে কর্মের প্রতিফলন। যখন কেউ হিপনোসিসে গিয়ে নিজের পূর্বজন্মের ঘটনা দেখে, সে বোঝে কেন এই জীবনে কিছু কষ্ট আসছে, কেন কিছু সম্পর্ক কামাক, কেন কিছু বন্ধুত্ব বা শত্রুতা জন্মগত। এটা ঠিক যেন নিজের কর্মের হিসাব খাতা খুলে ফেলা। অনেকেই বলেন, আমি যেন আয়নায় নিজের আত্মাকে দেখলাম। আর এই দেখা খুব গুরুত্বপূর্ণ, কারণ যতক্ষণ না আমরা কারণ বুঝি, ততক্ষণ আমরা ফল মেনে নিতে পারি না। কিন্তু যখন বোঝা যায় এটা আমারই করা, এটা আমারই বপন করা বীজের ফল, তখন আসে ক্ষমা, মেনে নেওয়া, মুক্তি। ভারতের দর্শন হাজার হাজার বছর ধরে বলেছে, জন্মের পর জন্ম ধরে আমরা কর্মফল ভোগ করি। উপনিষদে বলা হয়েছে, যথা কর্মণি তথা ফলম, যেমন কর্ম তেমন ফল। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, জন্মানি মম বাহুনি তোচ তানি চ অর্জুন, অর্থাৎ আমার অনেক জন্ম হয়েছে, তেমনই তোমারও হয়েছে। গতিম বিদ্ধি পুণ্য পাপ, পুণ্য পাপের ফলেই গতি অর্থাৎ জন্ম হয়, অর্থাৎ জন্মের পরে জন্ম, এই চক্র চলতেই থাকে। আর এই জন্মে আমরা যে পরিস্থিতিতে জন্মাই, তা আগের জন্মের কর্মফলের ফল। যেমন জন্ম কোন পরিবারে হবে, শারীরিক বৈশিষ্ট্য, মানসিক গঠন, সম্পর্কের টানাপোড়েন, অর্থনৈতিক অবস্থা, সবই কর্মফলের ফল। হিন্দু দর্শনে কর্মকে তিনভাবে ভাগ করা হয়: সঞ্চিত কর্ম, প্রারব্ধ কর্ম, ক্রিয়ামান কর্ম। প্রশ্ন আসে, কেন আমরা কর্মের আয়না দেখি? কেন পূর্বজন্ম জানার দরকার? এর উত্তর খুব গভীর, কারণ মানুষ নিজের দুঃখ বোঝে না। যখন বোঝে আমি নিজেই এর জন্য দায়ী, তখন আসে পরিবর্তন। তখন আমরা ক্ষোভ ছাড়ি, অন্যকে দোষ দেওয়া থামাই, ক্ষমা করতে শিখি, নিজেকে শোধরাই। আয়না আসলে আমাদের আত্মা শুদ্ধির পথ। আত্মা কখনো মরে না, জন্মের পর জন্মে সে শুধু শিখতে থাকে। এই জীবন শোধন করার সুযোগ। বন্ধুরা, past life regression therapy আমাদের সেই শোধনের দরজা খুলে দেয়, আমাদের অজানা কষ্টের শিকড় খুঁজে বের করে, আমাদের কামিক বন্ড চিনিয়ে দেয়, আমাদের সম্পর্ক, জীবন এবং নিজেকে নতুন করে দেখতে শেখায়। শোনাই একটি প্রাচীন গল্প। এক সাধু ছিলেন, তিনি এক যুবককে বললেন, তুমি এত দুঃখী কেন? যুবক বলল, আমি তো কারো ক্ষতি করিনি। সাধু তাকে চোখ বন্ধ করতে বললেন। যুবক এক স্বপ্ন দেখল। সে এক বয়স্ক ধনী ব্যক্তি ছিল, গরিবদের অত্যাচার করত, খাদ্য লুট করত। যুবক কেঁদে উঠল, আমি এত পাপ করেছি। সাধু বললেন, দেখলে, এই জন্মের কষ্ট আগের জন্মের ফল, তাই ক্ষমা চাও, ভালো কাজ কর, এই জন্মেই পরিবর্তন হবে।
এই গল্পশাস্ত্রের সার কর্মের আয়না। বন্ধুরা, এতক্ষণ আমরা বুঝলাম past life regression therapy আসলে কর্মের আয়না। কিন্তু প্রশ্ন আসে, এই আয়না দেখা দিয়ে আমাদের কি উপকার? এটা শুধু কৌতূহল মেটানো নয়, বরং এই থেরাপির প্রধান উদ্দেশ্য বোঝা, ক্ষমা, মুক্তি, পরিবর্তন। চলুন দেখি ঠিক কিভাবে এটি জীবনে পরিবর্তন আনে। অনেক সময় আমরা এমন কষ্ট পাই যার কোনো স্পষ্ট কারণ নেই। অকারণ ভয়, নির্দিষ্ট কিছু জায়গা বা অবস্থায় আতঙ্ক, কিছু মানুষের প্রতি হঠাৎ টান বা বিতৃষ্ণা, শারীরিক যন্ত্রণা যার কোনো মেডিকেল কারণ নেই। past life regression সেশনে মানুষ এই কষ্টের শিকড় খুঁজে পায়। যখন রোগী এই শিকড় দেখে, অবচেতন মন বুঝতে পারে এটা অতীতের গল্প, এখন সময় এটা ছাড়ার। অনেক সময় শুধু দেখা, স্বীকার করা, অনুভব করা, এতেই কষ্ট কমে যায়। ঠিক যেন অন্ধকার ঘরে আলো ঝালানো। past life regression therapy সবচেয়ে শক্তিশালী দিক ক্ষমা, forgiveness। অন্যকে ক্ষমা করা নিজেকে ক্ষমা করা। যখন কেউ পূর্বজন্মের স্মৃতিতে দেখে এই জীবনের শত্রু আসলে আগের জন্মের শিকার, আমি নিজেও ওকে কষ্ট দিয়েছিলাম, তখন আসে উপলব্ধি, আমরা দুজনেই এই কামিক খেলায় জড়িয়ে পড়েছি। এতে সম্পর্কের দুঃখ বা রাগ অনেকটা গলে যায়। একজন রোগী বলেছিলেন, আমি ভাবতাম আমার মাকে আমি ঘৃণা করি। সেশনে দেখি আগের জন্মে আমি ওকে কষ্ট দিয়েছিলাম, এই জন্মে ও যেন শোধ নিচ্ছে। তখন ওকে ক্ষমা করতে পারলাম। ক্ষমা মানেই কামিক বন্ধন কেটে ফেলা। এটি আত্মার মুক্তি। অনেক সম্পর্ক এমন হয়, টানাপোড়েন ভালোবাসা, কিন্তু প্রচণ্ড লড়াই, একে অপরের ছাড়া থাকা যায় না, আবার সহ্যও হয় না। থেরাপিতে দেখা যায় এগুলো কামিক রিলেশনশিপ। হয়তো পূর্বজন্মের অসমাপ্ত ভালোবাসা, শত্রুতা বা প্রতিশোধ ঋণ পাওনা। past life regression এই সম্পর্কের রূপরেখা দেখিয়ে দেয়। তুমি কেন ওকে এত টেনে নাও? কেন ওকে ছাড়তে পারো না? কেন ওর প্রতি এত রাগ? থেরাপির পর অনেকে বলেন, আমি ওকে বোঝাতে শিখেছি, আমরা দুজনেই ক্ষমা চেয়েছি, কষ্ট থাকলে শান্তি পেয়েছি। এটি শুধু সম্পর্ক বাঁচায় না, আত্মা শুদ্ধ করে। শুনুন আরও একটি বাস্তব কেস। একজন ভদ্রলোক বারবার চাকরি হারাচ্ছিলেন, সহকর্মীদের সাথে ঝামেলা, বসের সাথে ঝগড়া। সেশন করলে বের হল, পূর্বজন্মে সে একজন অত্যাচারী জমিদার ছিল, কর্মচারীদের উপর অত্যাচার করত। এখন জন্ম নিয়ে এসেছে, সহকর্মীরাই কামিক ফল হিসেবে শত্রু। সেশন শেষে তিনি বললেন, আমি বুঝেছি, আমাকে বিনয়ী হতে হবে, এটাই শোধনের সুযোগ। এরপর তিনি ধীরে ধীরে নিজের আচরণ পাল্টালেন এবং চাকরির ক্ষেত্রে স্থিতি পেলেন। এমন গল্প হাজার হাজার আছে। আরেকজন মহিলা, তার পিঠে আজীবন ব্যথা, কোনো চিকিৎসা কাজ করত না। সেশনে দেখা গেল, এক জন্মে তাকে শাস্তি হিসেবে পিঠে বেত মারা হতো। সেই ট্রমা অবচেতনে রয়ে গিয়েছে। সেশন করার পর ধীরে ধীরে ব্যথা কমে যায়। past life regression therapy শুধু গল্প বলা নয়, রোগ উপশম, মানসিক মুক্তি, সম্পর্কের সমাধান, আত্ম উন্নয়ন। বন্ধুরা, KARMO KA AAINA মানে শুধু অতীত দেখা নয়, এটা নিজের জীবনের আয়না। আমরা বুঝি, আমার দুঃখ অন্যের কারণে নয়, আমার নিজের কর্মফল। আমি অন্যকে দোষ দিয়ে লাভ নেই। ক্ষমা, ভালোবাসা, বিনয়, এগুলিই মুক্তি। এই আয়না আমাদের শেখায়, ঔষধি, নিজেকে শোধরাও, ঔষধি, ভালো কর্ম কর, ঔষধি, অন্যকে কষ্ট দিও না, ঔষধি, দুঃখে থাকলেও শিখে নাও কেন এটা এল। Past life regression therapy আসলে আত্মা শিক্ষার স্কুল। KARMO KA AAINA, সেই শিক্ষার বই। শেষে বন্ধুরা, মনে রাখুন, কোনো থেরাপি জাদু নয়, এটি আপনাকে শুধু ট্রুথ দেখায়, সত্য। আপনাকে আপনার আত্মার আয়না ধরিয়ে দেয়। আপনি দেখেন, আমি কত কষ্ট পেয়েছি, আমি কত কষ্ট দিয়েছি, আমি কি শিখেছি? এরপর আপনার হাতে ক্ষমা করা, শোধন করা, পরিবর্তন করা। এটাই past life regression থেরাপির আসল উদ্দেশ্য। জন্মে জন্মে আত্মা শুদ্ধ হয়, past life regression therapy সেই শুদ্ধির পথ। বন্ধুরা, KARMO KA AAINA, আমাদের জীবনের সবচেয়ে সত্য আয়না। বন্ধুরা, পার্ট 3-এ আমরা শিখলাম past life regression therapy কিভাবে জীবন বদলায়, অজানা কষ্টের শিকড় খোঁজা, ক্ষমা ও মুক্তি, বাস্তব গল্প। KARMO KA AAINA, জীবনের আয়না। পরের অংশে আমরা আরও গভীরে যাব, কিভাবে থেরাপি সেশন হয়, ধাপে ধাপে নিজে কিভাবে প্রস্তুত হবেন, নিজে ক্ষমা করার প্র্যাকটিস এবং শেষ অংশ, আত্মার শুদ্ধি এবং আত্মা সফরের বার্তা। বন্ধুরা, অনেকেই জানতে চান past life regression session ঠিক কিভাবে হয়। চলুন একবার ধাপে ধাপে দেখি। প্রথম ধাপ, কাউন্সেলিং। থেরাপিস্ট প্রথমে আপনার সমস্যার কথা শুনবেন। আপনি কেন আসছেন, কোন সমস্যা, কোন সম্পর্ক, কোন ভয়, সব খুলে বলবেন। দ্বিতীয় ধাপ, রিল্যাক্সেশন। ধীরে ধীরে শিথিল করা হয়। চোখ বন্ধ করে শ্বাসের উপর ফোকাস। ধীরে ধীরে মন শান্ত হয়। তৃতীয় ধাপ, গভীর ট্রান্স বা হিপনোসিস। থেরাপিস্টের নির্দেশে আপনি আরও গভীর শিথিলতায় যান। অবচেতন মন সক্রিয় হয়। চতুর্থ ধাপ, গাইডেড রিগ্রেশন। থেরাপিস্ট নির্দেশ দেন, যেখানে তোমার কষ্টের শিকড় আছে সেখানকার স্মৃতি আসতে দাও। রোগী ছবির মতো দৃশ্য দেখতে পারে, কখনো শব্দ শোনে, কখনো অনুভব করে। পঞ্চম ধাপ, অভিজ্ঞতা বর্ণনা। রোগী বলতে থাকে কোথায় আছে, কে কে আছে, কি ঘটছে। থেরাপিস্ট তাকে গাইড করেন যেন তিনি সেই ঘটনার অর্থ বুঝতে পারেন। ষষ্ঠ ধাপ, ক্ষমা। থেরাপিস্ট রোগীকে সাহায্য করেন নিজের ভুল মানতে, অন্যকে ক্ষমা করতে, নিজের কষ্ট ছেড়ে দিতে। সপ্তম ধাপ, রিইন্টিগ্রেশন। ধীরে ধীরে রোগীকে জাগিয়ে তোলা হয়। তিনি নিরাপদ বোধ করেন, নিজের বর্তমানের সঙ্গে আবার যুক্ত হন। অষ্টম ধাপ, আলোচনা। শেষ অংশে থেরাপিস্ট রোগীর সাথে আলোচনা করেন, কি দেখা গেল, এর মানে কি, জীবনে কি পরিবর্তন আনা যায়। চলুন কল্পনা করি, আপনি নিজেই একজন ক্লায়েন্ট। আপনি চোখ বন্ধ করেছেন, থেরাপিস্ট আপনাকে শান্ত করেন, আপনি নিরাপদ, আপনি শিথিল, শ্বাস ধীরে ধীরে গভীর হয়।
মস্তিষ্কের সচেতন স্তর ধীরে ধীরে দূরে সরে যায়। অবচেতন মন খোলে। আপনি শুনছেন, যেখানে তোমার কষ্টের শিকড় আছে, সেখানে যাও। হঠাৎ আপনি দেখতে পান মধ্যযুগীয় এক গ্রাম, আগুনের আলো। আপনি আতঙ্কে দৌড়াচ্ছেন। কিছু লোক আপনাকে বেঁধে আগুনে ফেলে দিচ্ছে। আপনি কাঁদছেন। থেরাপিস্ট বলেন, তুমি সেই কষ্ট অনুভব করো, এটা পুরনো স্মৃতি, এখন ক্ষমা করো তাদের। নিজেকে বল, এটা শেষ, আমি মুক্ত। এরপর ধীরে ধীরে ফিরে আসা, চোখ খোলা, গভীর শ্বাস, এখনকার সময়ে ফেরা। এমন অভিজ্ঞতা অনেকে বলেন, ভয় অদ্ভুতভাবে কমে গেল, যেন ভার নেমে গেল। বন্ধুরা, যারা past life regression therapy নিতে চান, তারা প্রায়ই জিজ্ঞাসা করেন, আমি কিভাবে প্রস্তুত হব? আসলে প্রস্তুতি খুবই সহজ, কিন্তু গুরুত্বপূর্ণ। ১. খোলা মন রাখুন, অবিশ্বাস নয়, কৌতূহল নিয়ে আসুন। যা হবে তাই দেখব। ২. প্রত্যাশা কমান, আমি একেবারে সিনেমার মতো দেখব, এমন নয়। অনেকে ছবি দেখে, অনেকে অনুভব করে, অনেকে শুধু শব্দ শোনে। ৩. শারীরিকভাবে বিশ্রাম নিন, সেশনের আগের দিন ভালো ঘুম। ৪. পরিষ্কার মন, সেশনের দিন চিন্তা কম, ফোন বন্ধ। ৫. থেরাপিস্টের উপর বিশ্বাস, তিনি গাইড, ভয় নেই। ৬. সত্য বলা, আপনার কষ্ট, আপনার প্রশ্ন সব খুলে বলুন। এই প্রস্তুতি থাকলে সেশন আরও ফলপ্রসূ হবে। বন্ধুরা, এখন শিখি সাদা চেক মার্ক বোতাম ক্ষমা করার এক সহজ প্র্যাকটিস, যেটা আপনি ঘরেই করতে পারেন। প্রতিদিন রাতে চোখ বন্ধ করুন, শ্বাস নিন ধীরে ধীরে, গভীর। নিজের মধ্যে বলুন, আমি নিরাপদ। যার প্রতি রাগ, তাকে মনে করুন। বলুন, আমি তোমাকে ক্ষমা করি, তুমিও আমাকে ক্ষমা করো, যা হওয়ার হয়েছে, এখন আমি মুক্ত। শ্বাস ছেড়ে দিন, সব ভার ফেলে দিন। এই প্র্যাকটিস রোজ করুন, কিছুদিন পর দেখবেন মনের ভার হালকা, সম্পর্ক সহজ, ঘুম ভালো, চিন্তা শান্ত। ক্ষমা মানেই নিজের মুক্তি। KARMO KA AAINA আপনাকে শুধু দেখায় কারণ। ক্ষমা আপনাকে দেয় মুক্তি। শেষে বন্ধুরা, আসুন আত্মা শুদ্ধির কথা বলি। জীবনের উদ্দেশ্য কি? শুধু খাওয়া, ঘুমানো, টাকা রোজগার, নাকি কিছু শিখে যাওয়া, নিজের ভুল শোধরানো, অন্যকে ভালোবাসা? শাস্ত্রে বলা হয়েছে, আত্মা অজন্মা, অবিনাশী, জন্মে জন্মে শুদ্ধ হয়। Past life regression therapy আমাদের সেই শুদ্ধির রাস্তা দেখায়। আমরা নিজের দোষ দেখি, অন্যকে ক্ষমা করি, নিজের কর্মফল মেনে নিই, নতুন করে বীজ বপন করি, ভালো বীজ। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঔষধি, এই দর্শন নিজের জীবনে কিভাবে কাজে লাগাবো? আসুন সহজ ভাষায় বলি। সাদা চেক মার্ক বোতাম ১। নিজের দুঃখের দায় নিন। ঔষধি অন্যকে দোষ দেওয়া থামান। ঔষধি বলুন, এটা আমার কর্মফল। সাদা চেক মার্ক বোতাম ২। অন্যকে ক্ষমা করুন। ঔষধি ক্ষমা মানে অন্যকে মুক্ত করা নয়, নিজেকে মুক্ত করা।
ঔষধি রাগ, ঘৃণা, এগুলো আপনাকে পোড়ায়। সাদা চেক মার্ক বোতাম 3। ভালো বীজ বপন করুন। ঔষধি এখনকার কর্ম, ভবিষ্যতের বীজ। ঔষধি ভালো চিন্তা, ভালো কথা, ভালো কাজ করুন। সাদা চেক মার্ক বোতাম 4। শিখুন। ঔষধি দুঃখ আসলে শিখতে শেখায়। ঔষধি কেন এটা হচ্ছে, এই প্রশ্ন করুন। ঔষধি উত্তর খুঁজুন, পরিবর্তন করুন। সাদা চেক মার্ক বোতাম 5। নিয়মিত মেডিটেশন করুন। ঔষধি মন শান্ত হলে আত্মা নিজের সত্য দেখতে পারে। ঔষধি KARMO KA AAINA স্পষ্ট হয়। এটা কোনো কঠিন সাধনা নয়। উজ্জ্বল তারা শুধু সৎ থাকা, উজ্জ্বল তারা নিজেকে দেখতে শেখা, উজ্জ্বল তারা ক্ষমা করতে শেখা। প্রতিদিন 5 মিনিট নিজের কাছে স্বীকার করুন, ঔষধি, আজ আমি কাকে কষ্ট দিলাম, ঔষধি, কাকে ভালোবাসা দিলাম, ঔষধি, কি শিখলাম, ঔষধি, কাল আরও ভালো হব। এই ছোট অভ্যাস আপনার জীবন বদলে দেবে। শাস্ত্রে বলা হয়েছে, দুটি আত্মা সাক্ষী, নিজের সাক্ষী হয়ে যান। এবার বন্ধুরা আসুন একটি ছোট guided meditation করি। বসে পড়ুন, আরাম করে। চোখ বন্ধ করুন, শ্বাস ধীরে ধীরে নিন। আমি শ্বাস নিচ্ছি, শান্তি আসছে। আমি শ্বাস ছাড়ছি, সব চিন্তা ছেড়ে দিচ্ছি। ধীরে ধীরে নিজের মনকে বলুন, আমি নিরাপদ, আমি শিথিল। এবার ভাবুন, আপনার সামনে এক আয়না। সেই আয়নায় আপনার মুখ নয়, আপনার আত্মা। দেখুন, আপনার রাগ, আপনার দুঃখ, আপনার ভয়, আপনার ভালোবাসা, সব স্পষ্ট হচ্ছে। বলুন, আমি যা দেখছি সত্য, আমি সব গ্রহণ করছি, আমি ক্ষমা করছি সবাইকে, আমি ক্ষমা করছি নিজেকে, আমি মুক্ত। শ্বাস নিন গভীর, শ্বাস ছাড়ুন, হালকা হয়ে যান। এবার আস্তে আস্তে চোখ খুলুন, অনুভব করুন, মন শান্ত, হৃদয় খোলা, আত্মা হালকা। শাস্ত্রে বলা আছে, আত্মা অজন্মা, অবিনাশী, কিন্তু শুদ্ধ হয় কর্মে। আসুন এই জীবনেই শুদ্ধ হই, অন্যকে ভালোবাসি, অন্যকে ক্ষমা করি, নিজেকে ক্ষমা করি, নতুন ভালো বীজ বুনি। কর্মের আয়না, জীবনের শিক্ষার বই। বন্ধুরা, এই ভিডিওর প্রতিটি অংশ যদি আপনার মনে ছুঁয়েছে, লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপে রাখুন। আপনার বন্ধু, পরিবারের সাথে ভাগ করে নিন, যারা নিজেকে চিনতে চায়, যারা দুঃখ থেকে মুক্তি পেতে চায়, যারা ক্ষমা করতে শিখতে চায়। আপনার মতামত কমেন্টে লিখুন, আপনার অভিজ্ঞতা, আপনার প্রশ্ন, আপনার গল্প। আমরা একসাথে শিখব। জন্মে জন্মে আত্মা শুদ্ধ হয়। Past life regression therapy সেই শুদ্ধির পথ।